সম্মানীয় দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য দারুণ সুখবর। দু হাজার চব্বিশ সালে Duare sarkar camp অনুষ্ঠিত হতে চলেছে। Duare sarkar ক্যাম্পে আপনারা ছত্রিশটি প্রকল্পে আবেদন করতে পারবেন। লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, যোগ্যশ্রী থেকে শুরু করে নানা ধরনের প্রকল্পে আবেদন করতে পারবেন। কর্মশ্রী, এছাড়া আরও নানা প্রকল্প। দুয়ারে সরকারের ক্যাম্প কবে থেকে শুরু হবে দু হাজার চব্বিশ সালে, কী আপডেট রয়েছে, সমস্ত তথ্য জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না। এবং যেসব ব্যক্তি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দু হাজার চব্বিশ সালে Duare sarkar camp পশ্চিমবঙ্গে কবে থেকে শুরু হতে চলেছে সেই সম্পর্কে যে আপডেট, সে নিয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে আপনারা সরাসরি দেখুন। বলা হচ্ছে আবারও প্রতিটি এলাকায় Duare sarkar camp কবে কোথায় বসবে জেনে নিন। পশ্চিমবঙ্গ রাজ্যের সমস্ত বাসিন্দাদের সমন্বিত পরিষেবা প্রদান করাই হলো Duare sarkar ক্যাম্পের লক্ষ্য। যারা সরকারি অফিসে ব্যক্তিগতভাবে উপস্থিত হতে চান না বা পারেন না, জাত শংসাপত্রের জন্য আবেদন করার মতো সময়ও পান না, তাদের অফিসিয়াল প্রক্রিয়াগুলি সম্পূর্ণ করার জন্যও এই প্রকল্প কাজ করে থাকে। পশ্চিমবঙ্গ সরকারের Duare sarkar যোজনার তৃতীয় ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অধীনে প্রায় সত্তর পার্সেন্ট আবেদন গৃহীত হয়েছিল। আবার শুরু হচ্ছে সেই ক্যাম্প। বিস্তারিত তথ্য এখনই জেনে নিন। এছাড়া আরও বলা হচ্ছে, এই প্রোগ্রামের অধীনে বিভিন্ন সরকারি প্রকল্পে আবেদন করার জন্য উল্লেখিত কাগজপত্র প্রয়োজন। অর্থাৎ আপনারা দুয়ারে সরকারে যে সকল প্রকল্পে আবেদন করতে চান সেই প্রকল্পগুলিতে আবেদনের জন্য কী কী ডকুমেন্টস লাগবে দেখুন। প্রথমত Aadhaar card, ration card, voter I D card, ব্যক্তিগত bank account, mobile number, passport ছবি, বয়সের প্রমাণ, জাতি শংসাপত্র যদি থাকে, পিডাব্লিউ সার্টিফিকেট যদি থাকে, এছাড়া প্যান কার্ড। এবার দেখুন বলা হচ্ছে Duare sarkar camp কবে থেকে শুরু হবে। সূত্রের খবর, জুলাই মাসের দ্বিতীয় অথবা তৃতীয় সপ্তাহ থেকে শুরু হতে চলেছে দুয়ারে সরকারি ক্যাম্প। কোনো সরকারি প্রকল্পের সুবিধা নিতে চান তবে নিজেদের এলাকায় Duare sarkar ক্যাম্পে অবশ্যই যেতে পারেন।
আপনার এলাকায় কোথায় কোথায় Duare sarkar camp বসবে তা জানার জন্য নিচের পদ্ধতি দেখুন। এক নম্বরে Duare sarkar camp ওয়েবসাইটে যেতে হবে। দ্বিতীয়ত, স্কিমের মূল পৃষ্ঠাটি আপনার স্ক্রিনে প্রদর্শিত হবে। তিন নাম্বার, নিচে সোয়াইপ করার পর আপনাকে অবশ্যই ফাইন্ড your camp বিকল্পটি নির্বাচন করতে হবে। এরপর স্ক্রিনে দুটি বিকল্প দেখতে পাবেন, যথাক্রমে ব্লক, লোকাল বডি বা জিপি ওয়ার্ড। এই অপশান দুটি থেকে আপনার পছন্দের বিকল্পটি বেছে নেবেন। জেলা, ব্লক, স্থানীয় সংস্থা, জিপি ওয়ার্ড বিকল্পটি বেছে নেন। তারপর আপনারা ক্যাম্পের স্পেসিফিকেশান আপনার স্ক্রিনে দেখতে পাবেন। নতুন ক্যাম্পে কী কী সুবিধা পাবেন? Duare sarkar ক্যাম্পে দেওয়া অসংখ্য পরিষেবা রাজ্যের বেশ কিছু ব্যক্তিকে উপকৃত করবে। এই পরিষেবাগুলি নিম্নরূপ তালিকাভুক্ত করা হয়েছে। দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, ঐক্যশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী, কৃষক বন্ধু, তপশিলি বন্ধু, জয় জোহার, প্রতিবন্ধী সার্টিফিকেট, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, মৎস্যজীবী ক্রেডিট কার্ড ইত্যাদি সহ নানা প্রকল্পের জন্য আপনারা আবেদন করতে পারবেন। ধন্যবাদ।